হ্যালো নবম এবং দশম শ্রেণীর বন্ধুরা, সবাইকে আমার অনলাইন ক্লাসে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজ শুরু করতে যাচ্ছি হিসাব বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় লেনদেনের সৃজনশীল প্রশ্ন। সৃজনশীল প্রশ্ন আজ শুরু করতে যাচ্ছি। তাহলে চলো আমরা সৃজনশীল প্রশ্ন শুরু করি। তবে অবশ্যই এই সৃজনশীল অঙ্ক বোঝার পূর্বে তোমাদের আমি বলবো যে লেনদেনের আরও দুটি ভিডিও আমি ইতিপূর্বেই ছেড়েছি, এই দুটি ভিডিও ভালো করে দেখে তারপরে সৃজনশীল প্রশ্ন করবে, তাহলে তোমরা সবচাইতে ভালো ফল লাভ করবে। তাহলে চলো আমরা সৃজনশীল প্রশ্ন শুরু করি। তাহলে বন্ধুরা আমরা শুরু করছি হিসাব বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় লেনদেন এর সৃজনশীল প্রশ্ন। তাহলে আমরা সৃজনশীল প্রশ্ন করার পূর্ব মুহূর্তে তোমাদের আমি বলছি যে তোমরা অবশ্যই বইটা সামনে নিয়ে, কারণ আমি বই তোমাদের দেখাতে পারবো না, বইটা সামনে নিয়ে প্রশ্ন বুঝে তারপর অঙ্কটা যদি বুঝে নাও তাহলে সবচাইতে ভালো হয়। তো এক নম্বর সৃজনশীল প্রশ্ন আছে, রিফাত এন্টারপ্রাইজ একটি ব্যবসা প্রতিষ্ঠান দু হাজার সতেরো সালের ডিসেম্বর মাসে উক্ত ব্যবসা প্রতিষ্ঠানে ঘটনাগুলো ঘটনাগুলো সংঘটিত হয়েছে। এখানে ছয়টা ঘটনা দেওয়া আছে, ঘটনাগুলো আমি পরে বলছি। ক নম্বর প্রশ্ন, ব্যবসায়িক লেনদেন নয় এমন ঘটনাসমূহ চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয় করুন। তাহলে আমরা এক নম্বরের সৃজনশীল ক, ব্যবসায়িক লেনদেন নয় এমন ঘটনাসমূহ চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয় করা হলো। তাহলে তারিখ, বিবরণ, টাকা, এই তিনটা ঘর আমরা দেবো এখানে। তারিখ কত সালের অঙ্ক? দু হাজার সতেরো সালের অঙ্ক, ডিসেম্বর দশ। ডিসেম্বর দশ আছে ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ। তাহলে ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ করেছে, এই জন্য এটা লেনদেন হবে না, কারণ এখানে ব্যবসায়ের টাকা আসেও নাই যায়ও নাই, অর্থাৎ আর্থিক অবস্থার কোনো পরিবর্তন ঘটে নাই, এই জন্য এটা লেনদেন নয়। তাহলে ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ চল্লিশ হাজার টাকা। ডিসেম্বর পনেরো আসবাবপত্র ক্রয়ের ফরমাস প্রদান। ফরমাস প্রদান মানে কোনো পণ্যের অর্ডার দেওয়া, অর্থাৎ তুমি পণ্যটা কিনবা, তুমি বললা যে এত তারিখের মধ্যে আমাকে এই এত টাকার পণ্য পাঠিয়ে দেন, একটা ফরমাস দেওয়া বা অর্ডার দেওয়া। তাহলে এনেও টাকা আসেও নাই যায়ও নাই, অর্থাৎ টাকা প্রদান করে নাই, শুধুমাত্র ফরমাস প্রদান করছে, এই জন্য এই ঘটনাটা লেনদেন নয়। তাহলে আসবাবপত্র ক্রয়ের ফরমাস প্রদান এটা কত হলো? পঁয়তাল্লিশ হাজার টাকা। তাহলে দুইটা যোগ করলে হবে পঁচাশি হাজার টাকা। এই দুটা যোগ করে আমরা পাইলাম কত? পঁচাশি হাজার। আর হিসাব বিজ্ঞান অঙ্ক অল টাইম রেজাল্ট শেষে এরকম দুইটা দাগ দিয়ে আটকাই দেবো, এটা অর্থ হলো অঙ্ক শেষ হয়ে গেছে, অর্থাৎ তোমার ক নম্বর প্রশ্ন এখানে শেষ, পঁচাশি হাজার টাকা। এই দুটো পয়েন্ট দিয়ে যোগ করে নামাবা, এখানে দুই নম্বর তুমি পেয়ে যাবা। তাহলে উত্তর হলো সুতরাং লেনদেন নয় এমন ঘটনা সময়ের পরিমাণ পঁচিশ হাজার টাকা। তোমরা অবশ্যই বুঝতে পারছো ক নম্বর যে কোন ঘটনাগুলো লেনদেন নয়। এরপরে খ নম্বর আছে ঘটনাসমূহ হতে লেনদেন চিহ্নিত করে সমীকরণ পদ্ধতিতে তার কারণ ব্যাখ্যা করো। সমীকরণ পদ্ধতিতে কারণ ব্যাখ্যা কিভাবে সমীকরণ পদ্ধতিতে কারণ ব্যাখ্যা করবে সেটা সমীকরণ যে আলোচনা করেছি আমি সেটা শুনলে অবশ্যই তুমি বুঝতে পারবে। তাহলে চলো আমরা খ নম্বর অঙ্ক করি। খ নম্বর অঙ্ক, ঘটনাসমূহ হতে লেনদেন চিহ্নিত করে সমীকরণ পদ্ধতিতে কারণ ব্যাখ্যা করা হলো। তাহলে এখানে ঘর হবে তিনটা, একটা তারিখ, লেনদেন কিনা, আর একটা ব্যাখ্যা, সমীকরণ পদ্ধতি। এখন দু হাজার সতেরো সাল ডিসেম্বর এক, ডিসেম্বর এক বইতে থাকো তোমরা যে পাঁচ লাখ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো। যেহেতু বিজনেস শুরু করছে টাকা নিয়ে, সেক্ষেত্রে বিজনেসে যেহেতু টাকা দিচ্ছে এই জন্য নগদ টাকা বিজনেসে বৃদ্ধি পেয়েছে এবং মালিক প্রথমে যা দেয় এটা মূলধন বৃদ্ধি পেয়েছে, এটা নাম হলো মূলধন। তাহলে এটা লেনদেন। এখানে যেহেতু সমীকরণ পদ্ধতিতে ব্যাখ্যা, এজন্য সবসময় এখানে সমীকরণটা লিখে নিবা। এখানে এ সমান এল প্লাস ও ই সমীকরণে কি কি পরিবর্তন হয়েছে? সম্পদ বৃদ্ধি পাইছে নগদ টাকা এ এবং মূলধন বৃদ্ধি পাইছে ও ই। এই জন্য আমরা লিখলাম এখানে এ সমান এল প্লাস ও ই সমীকরণে এ ও ও ই উপাদান বৃদ্ধি পেয়েছে। তাহলে কেমনি বৃদ্ধি পেয়েছে বুঝছো যে নগদ টাকা ব্যবসা নিয়ে শুরু করছে, তাহলে নগদ টাকা বিজনেসে বেড়ে গেছে, আর মালিক বিজনেসে যা বিনিয়োগ করে এটা হলো মূলধন, যেহেতু টাকা মালিক দিয়েছে এই জন্য মূলধন বৃদ্ধি পেয়েছে, এই জন্য এ ও ও ই উপাদান বৃদ্ধি পেয়েছে। ডিসেম্বর এক। ডিসেম্বর তিন আছে ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে একটি হিসাব খোলা হলো। তাহলে ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে একটি হিসাব খুলছে বিজনেসের জন্য, তাহলে ব্যাংকে টাকা চলে গেছে, এই জন্য ব্যাংকে টাকা যেহেতু তোমার টাকা ব্যাংকে জমা আছে এই জন্য ব্যাংক হিসাবে একটা সম্পদ, আর তোমার কাছ থেকে চলে গেছে নগদ টাকা এটাও সম্পদ। তার মানে একদিকে সম্পদ বৃদ্ধি পেয়েছে, অপরদিকে সম্পদ হ্রাস পেয়েছে, তাহলে দুটোটাই তো এ, এই জন্য লেখা হয়েছে এখানে এ সমান এল প্লাস ও ই সমীকরণে এ ও সরি এখানে এ সমান এল প্লাস ও ই সমীকরণে একদিকে এ বৃদ্ধি পেয়েছে, অপরদিকে এ হ্রাস পেয়েছে। এটা হলো তিন নম্বর। তাহলে ব্যাংকের টাকা বৃদ্ধি পেয়েছে, সম্পদ বৃদ্ধি পেয়েছে, আর আমার কাছ থেকে চলে গেছে নগদ টাকা, সম্পদ হ্রাস পেয়েছে। যেহেতু দুটাই এ সম্পদ তো আমরা এ দিয়ে প্রকাশ করি, তাহলে একদিকে হ্রাস পেয়েছে আর একদিকে বৃদ্ধি পেয়েছে, সেটা লেখা হয়েছে। ডিসেম্বর পাঁচ বলা হয়েছে ধারে পণ্য ক্রয়। ধারে পণ্য ক্রয় মানে বাকিতে পণ্য ক্রয়। তুমি যদি কারো কাছ থেকে বাকিতে পণ্য ক্রয় করো তাহলে সে টাকা পাবে, এখন সে যদি টাকা পায় সে কে? পাওনাদার। তাহলে সে টাকা যদি পায় আমি তার কাছে দায়বদ্ধ হয়ে গেলাম, অর্থাৎ পাওনাদার দায় মানে এল, এল বৃদ্ধি, অর্থাৎ পাওনাদার যেহেতু আমার কাছে ক্রয় করার পর টাকা পাবে এই জন্য এটা এল বৃদ্ধি। আর তুমি যেহেতু ক্রয় করছো এটা হলো ব্যয়। ক্রয় মানে কি? ব্যয়। ব্যয় কার উপর প্রভাব পড়বে? ওই মালিকানা সত্ত্বের উপরে। আমরা কিন্তু এর আগের ক্লাসে আমরা বলেছি, পর্ব দুই ক্লাসে আমরা বলেছি ব্যয় হলে মালিকানা সত্ত্ব কমে, তার মানে ওই হ্রাস পাবে। এই জন্য এখানে বলা হয়েছে যে এখানে এ সমান এল প্লাস ও ই সমীকরণে এল উপাদান বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ পাওনাদার বৃদ্ধি পেয়েছে, অপরদিকে ও ই উপাদান হ্রাস পেয়েছে, তার মানে মালিকানা সত্ত্ব হ্রাস পেয়েছে। তাহলে এটা হলো আমাদের পাঁচ নম্বর। তারপরে বিশ নম্বর আছে পাওনাদারকে পরিশোধ করা হলো পনেরো হাজার টাকা। তাহলে আগে যেমন পাওনাদার কাছ থেকে কিনছিলাম, পাওনাদার টাকা পাইতো, দায় বাইরে গেছিল, আর এখন পাওনাদারকে আবার টাকা পরিশোধ করছো। তাহলে পাওনাদার যদি আগে বিশ হাজার টাকা পায়, এখন তুমি যদি পনেরো হাজার টাকা পরিশোধ করো, তাহলে এটা তো পাওনাদার পাবে পাঁচ হাজার। তার মানে তার মানে কি? তার মানে হলো পাওনাদার কমে গেল, অর্থাৎ দায় কমে গেল, আর তোমার কাছ থেকে চলে গেছে নগদ টাকা, নগদ টাকা হলো সম্পদ, সম্পদও কমে গেছে। এই জন্য আমরা বলা হয়েছে যে ডিসেম্বর বিশ লেনদেন, এখানে এ সমান এল প্লাস ও ই সমীকরণে এ ও এল হ্রাস পেয়েছে। আশা করি তোমরা অঙ্কটি ভালোভাবেই বুঝতে পেরেছো। তবে আরও ভালোভাবে বোঝার জন্য তোমরা অবশ্যই আমার ক্লাস পর্ব দুই, লেনদেনের পর্ব দুই ক্লাসটি অবশ্যই দেখবে, দেখলে এটা আরও ভালোভাবে বুঝতে পারবে। তো আমার আশা করছি তুমি তোমরা ক্লাসটি ভালোভাবে বুঝতে পেরেছো। খ নম্বর, এখন আমরা গতে যাব। গতে বলছে হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব দেখাও। তাহলে হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব আমরা দেখাবো এখন। তাহলে এক নং সৃজনশীলের গ গ নম্বর প্রশ্ন ছিল হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব দেখাও। তাহলে আমরা এই ছকের মাধ্যমে, এই ছকটার নাম বিবরণী ছক, এই বিবরণী ছকের মাধ্যমে আমরা গ নাম্বার হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব দেখাচ্ছি। ঠিক আছে, এখন ঘর কাটবা কিভাবে? ঘর প্রথমে হবে তারিখ, তারপরে উদ্বৃত্ত, এই দুটো ঘর আগে কাটবা। তারপরে কাটবা হলো মন্তব্যের ঘর। মন্তব্যের ঘর কাটার পরে মাঝখানে দিবা এখানে চিকন করে সমানের জন্য একটা চিহ্ন দিবা। সমানের জন্য চিহ্ন দিবা এই কারণে যে যেহেতু এটা হিসাব সমীকরণের উপর প্রভাব, তাহলে হিসাব সমীকরণ হলে এ সমান এল প্লাস ই, অর্থাৎ সম্পদ সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব, সম্পদ সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব। সম্পদ সম্পদকে আমরা প্রকাশ করি এ দিয়া, আর দায় এল, মালিকানা সত্ত্ব ও ই দিয়া প্রকাশ করি। এখন সম্পদের ঘর কয়টা দিবা? তুমি এখন বইয়ের যে অঙ্ক থাকবে সেই অঙ্কের মধ্যে তোমাকে দেখতে হবে সম্পদের ঘর, সম্পদ কয়টা সম্পদের নাম আছে, যে কয়টা সম্পদের নাম পাবা ওই কয়টা এখানে ঘর হবে। তোমার এক নম্বর গতে দুইটা সম্পদের নাম আছে, একটা হচ্ছে নগদ টাকা, যেটাকে আমরা নগদ অথবা নগদান বলি, আর একটা হচ্ছে ব্যাংক হিসাব। এই দুইটা আছে সম্পদের নাম। যদি আসবাবপত্র থাকে তাহলে এখানে আসবাবপত্র আরেকটা হিসাব বাড়বে, যন্ত্রপাতি থাকলে বাড়বে। অর্থাৎ এই দুইটা নাম আছে, এই দুইটা নাম দিছি। আর দায়ের ভিতর আছে শুধু পাওনাদার আছে এখানে, যদি ঋণ থাকে বা ব্যাংক ঋণ থাকে তাহলে এখানে আরেকটা ঘর হবে। আর মালিকানার সাথে মূলধন আছে, আমরা মূলধন দিছি। তাহলে আমরা সম্পদে পাইলাম নগদান, ব্যাংক আর পাওনাদার, আর মূলধন পেলাম দায় প্লাস মালিকানা সত্ত্বে।
এখন এই অঙ্কটা করতে গেলে আমাদের প্রথম দেখতে হবে যে কোন ঘটনাগুলো লেনদেন। তাহলে ডিসেম্বর এক, ডিসেম্বর এক আছে পাঁচ লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো। তাহলে পাঁচ লক্ষ টাকা নিয়ে যদি ব্যবসা শুরু করে মালিক, তাহলে মালিক বিজনেসের টাকা বিনিয়োগ করলো। এই বিনিয়োগ করার কারণে বিজনেসের নগদ টাকা বেড়ে গেছে। নগদ টাকা কি হয়েছে? বেড়ে গেছে। তাহলে নগদ টাকা বাড়ার কারণে এই নগদের ঘরে পাঁচ লক্ষ টাকা বসে গেছে। প্লাস চিহ্ন দেয়নি মানে এখানে যোগ চিহ্ন হবে, অর্থাৎ বাড়ছে। আর যেহেতু মালিক বিনিয়োগ করছে টাকা, এটার আরেকটা নাম মূলধন। একটা পক্ষ নগদান আর একটা পক্ষ মূলধন। তাহলে মূলধনও বেড়ে গেছে পাঁচ লক্ষ টাকা। তাহলে নগদে বাড়ছে পাঁচ লক্ষ টাকা, মূলধন বাড়ছে পাঁচ লক্ষ টাকা। আর মন্তব্যে লিখবো মূলধন আনায়ন। এখন তারপরে লিখবো আমরা উদ্বৃত্ত। উদ্বৃত্ত মানে এই লেনদেনের পরে তোমার কাছে কত টাকা সম্পদে আছে আর কত টাকা দায় প্লাস মালিকানা সত্ত্বে আছে, সেটা যোগ বিয়োগ করে বসাইতে হবে। সেটার নাম হলো উদ্বৃত্ত। তাহলে উদ্বৃত্ত উপরে কত আছে? পাঁচ লাখ, দিলাম পাঁচ লাখ, এখানে সমান দিলাম, এখানে মূলধন আছে পাঁচ লাখ, নিচে পাঁচ লাখ টাকা দিলাম। এ হলো তোমার একটু উদ্বৃত্ত। ডিসেম্বর তিনে আছে ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে একটি হিসাব খোলা হলো। অর্থাৎ ব্যাংকে একটা বিজনেসের জন্য একটা হিসাব খুলছে পঞ্চাশ হাজার টাকা জমা দিয়ে। তাহলে ব্যাংকে যদি পঞ্চাশ হাজার টাকা জমা দেয়, তাহলে নগদ টাকা পঞ্চাশ হাজার টাকা কমে গেছে, মানে ক্যাশ থেকে চলে গেছে। যেহেতু ব্যাংকে জমা দিছে তাহলে নগদ টাকা কমে গেছে, এই কারণে নগদান থেকে বিয়োগ, বিয়োগ চিহ্ন আমরা এখানে মাইনাস দিয়ে দিতে পারি অথবা ব্র্যাকেট দিয়ে দিতে পারি। ব্র্যাকেট মানে আমরা বিয়োগ মনে করব, আর ব্র্যাকেট না দিলে এখানে একটা মাইনাস দেব। ওকে, তাহলে নগদ টাকা কমছে পঞ্চাশ হাজার, আর ব্যাংকে যেহেতু জমা দেওয়া হয়েছে তাহলে ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা বৃদ্ধি পাইছে, এই জন্য ব্যাংকের ঘরে পঞ্চাশ হাজার টাকা। এটা কিন্তু মাইনাস না, এটা প্লাস, আর এটা মাইনাস। তাহলে আমরা পরে এটার উদ্বৃত্ত দিব, এটা যোগ বিয়োগ করতে হবে। পাঁচ লক্ষ টাকা নগদে ছিল, সেখান থেকে পঞ্চাশ হাজার টাকা ব্যাংকে জমা দিছে, থাকে আর চার লাখ পঞ্চাশ হাজার টাকা নগদে থাকে, আর ব্যাংকে আছে পঞ্চাশ হাজার টাকা, সমান এ পাশে যা আছে তাই। পরে পাঁচ তারিখে বলছে যে ধারে পণ্য ক্রয়, ধারে পণ্য ক্রয়, তাহলে ক্রয় একটা ব্যয়, ক্রয় যেহেতু ব্যয়, এই জন্য ব্যয় আমরা জানি, আমরা পর্ব দুই আমরা আলোচনা করছি যে যদি ব্যয় হয়, ব্যয় বৃদ্ধি পায় তাহলে মূলধন কমে, মূলধন মানে মালিকানা সত্ত্ব কমে। এই কারণে এখানে এই পঁচিশ হাজার টাকা মূলধন থেকে বিয়োগ দিয়ে দেখানো হয়েছে। যেহেতু ক্রয় ব্যয়, এই জন্য ব্যয় হয়েছে, মূলধন কমে গেছে, মালিকানা সত্ত্ব কমে গেছে, এই জন্য পাঁচ থেকে পাঁচ লক্ষ থেকে পঁচিশ হাজার টাকা বিয়োগ দিলে চার লাখ পঁচাত্তর হাজার টাকা। আর যেহেতু ধারে ক্রয় করছে, তাহলে তুমি ধারে যদি ক্রয় করে, ক্রয় করলাম আমি মনে করো, তাহলে তার কাছ যার কাছ থেকে ক্রয় করলাম সে কি পাওনাদার, পাওনাদার মানে এল দায়, দায় বৃদ্ধি পাইছে, এই জন্য পাওনাদারে পঁচিশ হাজার টাকা বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ দায় বৃদ্ধি পেয়েছে। তাহলে কি হলো যে পাওনাদার পঁচিশ হাজার টাকা বাড়লো, মানে দায় বাড়লো, আর মূলধন থেকে পঁচিশ হাজার টাকা কমলো, মানে ক্রয় করছে, ব্যয় ব্যয়ের কারণে মূলধন কমে গেছে, মালিকানা সত্ত্ব কমছে। আর এখানে মন্তব্যের কারণে মূলধনের উপর যদি এফেক্ট করে তাহলে তুমি এই মন্তব্যটা লিখবা, তাছাড়া এই মন্তব্যটা লিখবা না। যেমন তিন তারিখে মন্তব্য লিখিনি, কারণ এখানে মূলধনে কোনো টাকা পয়সা নেই, এই কারণে মন্তব্য লিখিনি। এখানে যেহেতু ব্যয় হয়েছে ব্যয় লিখে দিচ্ছি। তাহলে এখন উদ্বৃত্ত এবার যোগ বিয়োগ করতে হবে। উদ্বৃত্ত কি আছে চার লাখ পঞ্চাশ হাজার, এখানে আছে পঞ্চাশ হাজার, পাওনাদার আছে পঁচিশ হাজার, আর এই যে পাঁচ লক্ষ টাকা মালিকানা সত্ত্ব থেকে পঁচিশ হাজার টাকা বিয়োগ করে চার লাখ পঁচাত্তর হাজার টাকা। এটা এখন ডিসেম্বর বিশ আছে পাওনাদারকে পরিশোধ। তাহলে পাওনাদারকে তুমি যদি পরিশোধ করো, আগে পাওনাদার পাইতো পঁচিশ হাজার, তুমি দিলা পরিশোধ করলা পনেরো হাজার, তাহলে পাওনাদার কমে গেল, তার মানে দায় কমছে। তাহলে পাওনাদার যেহেতু কমছে পনেরো হাজার টাকা দিয়ে দিছো, তাহলে পাওনাদার কত পাবে? পঁচিশ থেকে পনেরো হাজার বিয়োগ দশ হাজার, এই জন্য পাওনাদার থেকে পনেরো হাজার টাকা বিয়োগ দিয়ে দেখানো হয়েছে। আর পাওনাদারকে যেহেতু পরিশোধ করছো, কি পরিশোধ করছো? নগদ টাকা, নগদ টাকা কমে গেছে, এই জন্য এই নগদ টাকা থেকে পনেরো হাজার টাকা বিয়োগ দিয়ে চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দেখানো হয়েছে। অর্থাৎ এখানে সবসময় দেখতে হবে দুইটা পক্ষ কাজ করবে, একটা পক্ষ না। হয় দুইটাই সম্পদ কাজ করবে, অথবা সম্পদ আর দায় কাজ করবে, অথবা সম্পদ আর মালিকানা সত্ত্ব কাজ করবে, দুটো পক্ষ কাজ করবে। এখানে কাজ করছে সম্পদের নগদে কাজ করছে, আর এই যে দায়িত্বে কাজ করছে। অর্থাৎ তুমি পাওনাদার যেহেতু পরিশোধ করছো পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা দায় কমে গেছে, অবশিষ্ট আছে দশ হাজার টাকা, আর নগদ টাকা চলে গেছে, এই জন্য চার লাখ পঞ্চাশ হাজার টাকা নগদ টাকা থেকে পনেরো হাজার টাকা বিয়োগ দিয়ে চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এইটা হলো তোমার উদ্বৃত্ত, এটা উদ্বৃত্ত আর এটা সমান। সবসময় দেখবা যখন উদ্বৃত্ত লিখবা এটা অল টাইম সমান থাকবে, অর্থাৎ এটা এখানে উদ্বৃত্ত পাঁচ লাখ, এই যে পাঁচ লাখ, আবার এখানে উদ্বৃত্ত দেখবে চার লাখ পঞ্চাশ হাজার, পঞ্চাশ যোগ করলে পাঁচ লাখ, এই যে পাঁচ লাখ, অর্থাৎ সম্পদ আর দায় আর মালিকানা সত্ত্ব এই দুটো সমান হবে, মানে সমীকরণ সমান হবে। আবার এখানে উদ্বৃত্ত চার লাখ পঁয়ত্রিশ আর পঞ্চাশ, চার লাখ পঁচাশি হাজার, চার লাখ পঁচাত্তর আর দশ যোগ করলে চার লাখ পঁচাশি হাজার। তাহলে আমরা মোট হলো চার লাখ পঁয়ত্রিশ হাজার এই পঞ্চাশ যোগ করে মোট সম্পদ চার লাখ পঁচাশি হাজার, অর্থাৎ সম্পদ মানে এ, এ হলো চার লাখ পঁচাশি হাজার, আর সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব যোগ করলে দায় আর মালিকানা সত্ত্ব যোগ করলে চার লাখ পঁচাশি হাজার। অর্থাৎ তোমার সমীকরণ ছিল এ মানে সম্পদ সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব, তার মোট সম্পদ চার লাখ পঁচাশি হাজার সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব চার লাখ পঁচাশি হাজার। যেহেতু দুটো মিলে গেছে তাহলে আমাদের সমীকরণ ঠিক আছে এবং হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব ঠিক আছে। আশা করি গ নম্বর অঙ্কটা তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। তো তোমরা অঙ্ক ভিডিও দেখার সময় যদি কোনো টেনে ভিডিও দেখো তাহলে অঙ্ক বুঝবা না। অঙ্ক ভিডিও দেখতে গেলে তোমাকে মনে করতে হবে তুমি প্রাইভেট পড়তেছো, সেই হিসাবে তুমি যদি সুন্দর করে ফার্স্ট টু লাস্ট ভিডিওগুলো দেখো তাহলে অবশ্যই তোমার প্রাইভেটের মতো কাজ করবে এই ভিডিওগুলো। তো ধন্যবাদ। আমরা এরপরে দুই নং সৃজনশীল শুরু করব। দেখি দুই নং সৃজনশীলে কি আছে। এখন আমরা দেখব দুই নং সৃজনশীল অঙ্কটা দেখব। তোমরা বইটা একটু দেখে নিতে পারো। দুই নং সৃজনশীল অঙ্কে এক নম্বরের মতোই এখানে বলছে ক নাম্বার, লেনদেন নয় এমন ঘটনাসমূহ চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয় করো। তাহলে ক নাম্বার, লেনদেন নয় এমন ঘটনাসমূহ চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয় করা হলো। তাহলে আগের মতোই ঘর তিনটা হবে, তারিখ, বিবরণ, টাকা। সাল দু হাজার সতেরো জানুয়ারি দুই, জানুয়ারি দুইতে আছে আঠারো হাজার টাকা বেতনে একজন ম্যানেজার নিয়োগ দেওয়া হলো। তাহলে আঠারো হাজার টাকা বেতনে একজন ম্যানেজার নিয়োগ দেওয়া হয়েছে, টাকা কি তাকে দেওয়া হয়েছে? অবশ্যই না। তাকে মাসে আঠারো হাজার টাকা দিবে এই বলে চুক্তিতে তাকে নিয়োগ দিছে, কিন্তু টাকা এখনো দেওয়া হয় নাই, অর্থাৎ বিজনেসের টাকা আসেও নাই, টাকা যায়ও নাই, এই জন্য এটা লেনদেন হবে না। তাই আমরা জানুয়ারি দুই এখানে আসবে যে ম্যানেজার নিয়োগ দেওয়া হলো আঠারো হাজার টাকা। জানুয়ারি বারো, জানুয়ারি বারোতে আছে মালিক তার ব্যক্তিগত তহবিল থেকে ছেলের স্কুলের বেতন দিলেন দুই হাজার টাকা। অর্থাৎ মালিক তার ব্যক্তিগত তহবিল থেকে ছেলের স্কুলের বেতন দিছে কত? দু হাজার টাকা। এতে কারবারের টাকা আসেও নাই, কারবারের টাকা যায়ও নাই, অর্থাৎ আর্থিক অবস্থার কোনো পরিবর্তন হয় নাই বিধায় এই ঘটনাটি লেনদেন নয়। এই জন্যই এই লেনদেন নয়, এখানে এই ঘটনাটি আসবে দু হাজার টাকা। তাহলে জানুয়ারি দুই আসলে ম্যানেজার নিয়োগ দেওয়া হলো, এটা লেনদেন নয়, আঠারো হাজার টাকা। জানুয়ারি বারো ব্যক্তিগত তহবিল থেকে ছেলের স্কুলে বেতন দেওয়া হলো দু হাজার টাকা, এটাও লেনদেন নয়। তাহলে কত টাকা মোট লেনদেন নয়? আঠারো আর দুই হাজার যোগ করলে মোট বিশ হাজার টাকা। তাহলে লেনদেন নয় এমন ঘটনাসমূহের পরিমাণ মোট পরিমাণ হইল বিশ হাজার টাকা। এটা হলো ক নম্বর উত্তর। এখন আসো খ নম্বর। খ নম্বর আগের ক নম্বর, খ নম্বরের মতো এক নম্বরে এখানে বলছে চয়ন ব্রাদার্সের লেনদেনগুলোর সমীকরণ পদ্ধতিতে কারণ সমূহ ব্যাখ্যা করো। অর্থাৎ চয়ন ব্রাদার্স একটা প্রতিষ্ঠানের নাম, এই চয়ন ব্রাদার্সের যে লেনদেনগুলো হয়েছে সেগুলো হিসাব সমীকরণে ব্যাখ্যা করতে বলছে যে এটা লেনদেন কেন হইল। তাহলে আমরা খ নাম্বার দেখি, চয়ন ব্রাদার্সের লেনদেনগুলোর সমীকরণ পদ্ধতিতে কারণ ব্যাখ্যা করা হলো। তারিখ, লেনদেন কি না, ব্যাখ্যা, সমীকরণ পদ্ধতি।
দু হাজার সতেরো জানুয়ারি এক, জানুয়ারি একে বলছে যে ব্যবসায়ী মূলধন আনা হলো পঁচাত্তর হাজার টাকা। মানে এটি কি লেনদেন না লেনদেন নয়? অবশ্যই লেনদেন, কারণ বিজনেসের টাকা বিনিয়োগ করছে, অর্থাৎ বিজনেসের টাকার পরিমাণ বৃদ্ধি পেয়েছে, এই কারণে এটা লেনদেন। এখানে যেহেতু সমীকরণের মাধ্যমে ব্যাখ্যা দিতে বলছে, এই জন্য হিসাব সমীকরণটা এটা লিখতে হবে আগে, যেখানে এ সমান এল প্লাস ই সমীকরণে। এখন তোমার এই তিনটে উপাদানের মধ্যে এ, এল, ও, ই, এই তিনটে উপাদানের মধ্যে কোনটা কোনটার উপর প্রভাব বিস্তার করছে, কোনটা কমছে, কোনটা বৃদ্ধি পাইছে, কোনটা হ্রাস পেয়েছে, সেটা লিখতে হবে। তাহলে এখানে এ সমান এল প্লাস ও ই সমীকরণে যেহেতু টাকা নিয়ে কারবার শুরু করছে, তাহলে নগদ টাকা বৃদ্ধি পাইছে। নগদ টাকা সম্পদ, নগদ টাকা আমরা ব্যবহার করি, ব্যবহার করে যা সম্পদ আমার তাহা। তাহলে নগদ টাকা যেহেতু বিজনেসে বৃদ্ধি পাইছে, এই জন্য এ বৃদ্ধি পাইছে। আর প্রাথমিক অবস্থায় যে বিনিয়োগ করছে, এটা হলো মূলধন বৃদ্ধি পাইছে। কি মূলধন? মালিক যা দেয় তা মূলধন। তাহলে মূলধন বৃদ্ধি পাইছে, মূলধন মানে মালিকানা সত্ত্ব, তাহলে মালিকানা সত্ত্ব হলো ওই বৃদ্ধি পাইছে। এই জন্য আমরা লিখলাম এখানে এ সমান এল প্লাস ও ই সমীকরণে এ ও ও ই উপাদান বৃদ্ধি পেয়েছে। আশা করি বুঝতে পারছো। জানুয়ারি সাত, জানুয়ারি সাতে আছে ধারে পণ্য বিক্রয় পঞ্চাশ হাজার টাকা। ধারে পণ্য বিক্রয় পঞ্চাশ হাজার টাকা। তাহলে যেহেতু তুমি ধারে বিক্রি করছো, তাহলে তুমি অবশ্যই তার কাছে টাকা পাবা। তাহলে যার কাছে টাকা পাবা, অর্থাৎ আমরা সম্পদের সংজ্ঞা দিছিলাম যে আমার কোনো কিছু থাকলে অন্যের কাছে, ও আমার সম্পদ নয় তা মিশে। তাহলে বাকিতে যে বিক্রয় করলাম, বিক্রয় করার কারণে আমি যার কাছে বাকিতে বিক্রি করছি তার কাছে আমি টাকা পাবো। তার কাছে কি পাবো? টাকা পাবো, অর্থাৎ আমার টাকা তার কাছে আছে। এই জন্য সে হলো দেনাদার। সে কি দেনাদার অথবা প্রাপ্য হিসাব। তাহলে দেনাদার যেহেতু বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ তার কাছে আমি টাকা পাবো, এই জন্য দেনাদার বৃদ্ধি পাইছে মানে এ বৃদ্ধি পাইছে। আর যেহেতু তোমার বিক্রয় হয়েছে, বিক্রয় হলে আমি বলছিলাম যে কারণে অর্থ আমার কাছে আসে তাকেই আয় বলে, বলবো এসে এসে। তাহলে যে অর্থ আইসে কিসের কারণে? বৃদ্ধি, বিক্রয় বৃদ্ধি পাওয়ার কারণে, অর্থাৎ বিক্রয় হলো আয়। বিক্রয় কি আয়? আমরা পড়ছিলাম যে দুই নাম্বার ক্লাস আমরা পড়ছিলাম পর্ব দুইতে যে আয় বৃদ্ধি পেলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে, অর্থাৎ ওই বৃদ্ধি পাবে। তাহলে এখানে কি হইলো যে যেহেতু দেনাদার বৃদ্ধি পাইছে বাকিতে বিক্রয়, দেনাদার বৃদ্ধি পাইছে মানে এ বৃদ্ধি পাইছে, আর আয় বৃদ্ধি পাইছে মানে ওই বৃদ্ধি পাইছে। এই জন্য লেখা লেখা হয়েছে এখানে এ সমান এল প্লাস ও ই সমীকরণে এ উপাদানটি বৃদ্ধি পাইছে এবং ও ই উপাদানটি বৃদ্ধি পাইছে, অথবা একসাথে এটার মতো দিতে পারো এ ও ও ই উপাদান বৃদ্ধি পেয়েছে। জানুয়ারি দশ, জানুয়ারি দশে আছে নগদ মনিহারি ক্রয় দুই হাজার দুইশো টাকা। তাহলে নগদে মনিহারি ক্রয়, তাহলে মনিহারি মানে খরচ, ছোটোখাটো যে কলম, পেন্সিল, রাবার এগুলো বিজনেসে ব্যবহারের জন্য লাগে, এগুলোকে আমরা খরচ মনে করি মনিহারি। তাহলে মনিহারি যেহেতু ব্যয়, ব্যয় হইলে মালিকানা সত্ত্ব কমবে, তার মানে ওই কমবে, তাহলে মানে ওই হ্রাস। আর যেহেতু তুমি মনিহারি কিনছো কি দিয়ে? নগদ টাকা দিয়ে, তাহলে নগদ টাকা চলে গেছে, তার মানে নগদ টাকা সম্পদ, তাহলে সম্পদ এ কমছে, তাহলে এ কমছে আর ওই কমছে। এর জন্য আমরা বললাম এখানে এ সমান এল প্লাস ও ই সমীকরণে এ ও ও ই উপাদান হ্রাস পেয়েছে। তাহলে মনেহারি ব্যয়, ব্যয় হলে ও ই হ্রাস পাইছে, আর যেহেতু নগদ টাকা চলে গেছে সম্পদ হ্রাস পাইছে, এ হ্রাস পাইছে। আশা করি বুঝতে পেরেছো। জানুয়ারি বিশ, লাস্ট পয়েন্ট, জানুয়ারি বিশ সুমনা ট্রেডার্স হতে তিরিশ হাজার টাকা পাওয়া গেল। এখন তিরিশ হাজার টাকা পাইলাম কার কাছ থেকে? সুমনা ট্রেডার্সের কাছ থেকে। অবশ্যই তাহলে সুমনা ট্রেডার কাছ থেকে আগে আমি টাকা পাইতাম। যদি তার কাছে আমি টাকা পাই, সে কি দেনাদার? দেনাদার। তাহলে দেনাদার সম্পদ, আমার টাকা তার কাছে আছে, তাহলে সেটা সম্পদ। এখন সম্পদ যদি সে যদি আমাকে টাকা দিয়ে দেয় তাহলে সম্পদ কমে গেল, অর্থাৎ দেনাদার কমে গেছে। আবার তোমার কাছে যে টাকা আছে এটাও সম্পদ, নগদ টাকাও সম্পদ, দেনাদারও সম্পদ, নগদ টাকাও সম্পদ সম্পদ। তাহলে দেনাদারও কমছে আর তোমার কাছে নগদ টাকা এসে সম্পদ বৃদ্ধি পাইছে, অর্থাৎ একদিকে সম্পদ বাড়ছে আর একদিকে সম্পদ কমছে। এই জন্য আমরা লিখছি এখানে এ সমান এল প্লাস ওই সমীকরণে একদিকে এ উপাদানটি বৃদ্ধি পেয়েছে এবং অপরদিকে এ উপাদানটি হ্রাস পেয়েছে, অর্থাৎ এখানে সম্পদ বাড়ছে এবং সম্পদ কমছে, দুটোই হয়েছে। এই কারণেই এ উপাদান একবার বৃদ্ধি পাইছে আবার এ উপাদান হ্রাস পেয়েছে। এটা হলো তোমার খ নং প্রশ্নের উত্তর, যে চয়ন ব্রাদার্সের লেনদেনগুলো সমীকরণ পদ্ধতিতে কারণ ব্যাখ্যা। এটা খ নম্বর সৃজনশীল। তাহলে দুই নং সৃজনশীল ক খ শেষ হইল। এখন আমরা দেখব গতে কি আছে। গতে এক নম্বরের মতোই গতে আছে চয়ন ব্রাদার্সের লেনদেনগুলো দ্বারা হিসাব সমীকরণের উপর প্রভাব দেখাও, সেটা আমরা এখন আলোচনায় আসবো। গ নম্বর বন্ধুরা, আমরা এখন দেখব গ নম্বর প্রশ্ন। গতে এক নং গ সৃজনশীল যা ছিল এটা তাই, চয়ন ব্রাদার্সের লেনদেনগুলো দ্বারা হিসাব সমীকরণের উপর প্রভাব দেখানো হলো। তাহলে আগে এর পূর্বের অঙ্কটিকে কিন্তু আমরা কিভাবে ছকটা কাটতে হয় সেটা আমরা বলেছি, এখন আমরা সরাসরি আলোচনায় চলে যাব। তাহলে এখানে প্রথম তারিখ, উদ্বৃত্ত, সম্পদ আছে নগদ বা নগদানও দিতে পারো, প্রাপ্য হিসাবে এখানে তুমি দেনাদার ব্যবহার করতে পারো, সমান দায় প্লাস মালিকানা সত্ত্বের মধ্যে আছে মূলধন আর মন্তব্য। দু হাজার সতেরো জানুয়ারি এক, দুই নম্বর অঙ্কটাই জানুয়ারি এক আছে ব্যবসায় মূলধন আনা হলো পঁচাত্তর হাজার টাকা, একদম জাস্ট এক নং সৃজনশীলের মতোই। ব্যবসায় মূলধন আনা হলো মানে বিজনেসের টাকা বিনিয়োগ করা হলো, তার মানে নগদ টাকা বেড়েছে, নগদ টাকা বেড়েছে, এই জন্য নগদের ঘরে পঁচাত্তর হাজার টাকা। আর যেহেতু প্রথমে বিনিয়োগ করছে, মালিক যা দেয় তার নাম কি? মূলধন, তাহলে মূলধনও বৃদ্ধি পেয়েছে পঁচাত্তর হাজার টাকা, তাহলে নগদে বৃদ্ধি পাইল পঁচাত্তর হাজার টাকা, মূলধনের বৃদ্ধি পাইল পঁচাত্তর হাজার টাকা। তাহলে এখানে মূলধন আনায়ন। এখন এটা উদ্বৃত্ত, উদ্বৃত্ত কি? উপরে কত টাকা আছে? পঁচাত্তর হাজার টাকা, তাহলে পঁচাত্তর হাজার টাকাই উদ্বৃত্ত সমান এখানেও পঁচাত্তর হাজার টাকা আছে, পঁচাত্তর হাজার টাকা উদ্বৃত্ত। ও তোমরা আর একটা জিনিস খেয়াল করতে পারো যে এখানে দায় কিন্তু কিছু নাই, অর্থাৎ আগেরটায় পাওনাদার ছিল, এখানে কিন্তু কিছুই নাই, শুধু মূলধন মালিকানা সত্ত্ব আছে, কিছু নাই মানে এখানে দায়ের পাওনাদার ঋণ বন্ধক ঋণ কিছুই এই অঙ্কটার মধ্যে নাই, এই কারণে এখানে আর পাওনাদার দেওয়া হয় নাই, শুধু মালিকানা সত্ত্বে মূলধন দেওয়া হয়েছে। ওকে, তাহলে এক নম্বরটা আমরা বুঝলাম উদ্বৃত্ত, তাহলে এখানে পঁচাত্তর আর সমান এখানে পঁচাত্তর হাজার, এটা হলো উদ্বৃত্ত। উদ্বৃত্তের পর আবার আসো জানুয়ারি সাত। জানুয়ারি সাত আছে ধারে পণ্য বিক্রয়। ধারে পণ্য বিক্রয় করলে যে খ নম্বর বললাম যে বিক্রয় করলে তার কাছে আমি টাকা পাবো, সে যেহেতু আমি টাকা পাবো সে দেনাদার, অথবা আর একটা নাম আছে প্রাপ্য হিসাব। এখানে তুমি প্রাপ্য হিসাব না লিখে দেনাদার হিসাবও লিখতে পারো, প্রাপ্য হিসাবও লিখতে পারো, দেনাদারও লিখতে পারো, যে কোনো একটা প্রাপ্য হিসাব। তাহলে যেহেতু বাকিতে বিক্রয় করছি তাহলে আমি তার কাছে টাকা পাবো, সে দেনাদার, অর্থাৎ সম্পদ বাড়ছে, দেনাদার বৃদ্ধি পেয়েছে, এই জন্য দেনাদারে পঞ্চাশ হাজার টাকা দিয়েছে। আর এই টাকাটা পাবো কেন? কেন পাবো? বিক্রয়ের কারণে, বিক্রয় করার কারণে। তাহলে বিক্রয় হলো আয়, আয় হইলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে, আয় হলে কি বৃদ্ধি পাবে? মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। এই জন্য যে পঁচাত্তর হাজার টাকার সাথে পঞ্চাশ হাজার টাকা যোগ করে দেখানো হয়েছে, পাশে লেখা হয়েছে আয়, আয়ের কারণে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাইছে। তাহলে এটার উদ্বৃত্ত উপরে আছে কত? পঁচাত্তর হাজার টাকা, এখানে আছে পঞ্চাশ হাজার টাকা সমান, এখন এই পঁচাত্তর হাজার টাকা আর পঞ্চাশ হাজার টাকা যোগ করলে হবে এক লাখ পঁচিশ হাজার টাকা। এটা হলো উদ্বৃত্ত। এই সাত তারিখের পরে এই টাকাটা সম্পদ আছে এই টাকাটা, আর মালিকানা সত্ত্ব আছে এই টাকাটা। তারপর আসি আমরা জানুয়ারি দশ। জানুয়ারি দশ আছে নগদে মনিহারি ক্রয়। এটা আমি বলছি যে মনিহারি মানে ব্যয়, তাহলে ব্যয় হলে মালিকানা সত্ত্ব কমবে। তাহলে এই জানুয়ারি দশে মনিহারি এই যে বিয়োগ দিয়ে দেখানো হয়েছে, এটি কিন্তু আমি ব্র্যাকেট দিইনি, এটি বিয়োগ চিহ্ন দিয়েছি। এই বিয়োগ চিহ্ন দিলে হবে, ব্র্যাকেট দিলেও হবে। তাহলে যেহেতু তুমি মনিহারি এটা ব্যয়, ব্যয় হলে মালিকানা সত্ত্ব কমবে, এটা কিন্তু আমরা দুই নম্বর পর্বে আমরা এটা আলোচনা ছিল যে ব্যয় হলে মালিকানা সত্ত্ব কমবে, এই জন্য যেহেতু মনিহারি ব্যয়, এই জন্য এই দুই লাখ দুই হাজার দুইশো বিয়োগ হয়েছে। আর যেহেতু তুমি মনিহারি কিনছো টাকা দিয়ে, নগদ টাকাও কমেছে, এই জন্য নগদান থেকেও বিয়োগ হবে দুই লাখ দুই হাজার দুইশো টাকা। আর এটা যেহেতু ব্যয় হয়েছে মালিকানা সত্ত্ব কমছে, পাশে লিখে দিয়েছি ব্যয়। এখন উদ্বৃত্ত কি? উদ্বৃত্ত হলো পঁচাত্তর হাজার টাকা থেকে দুই হাজার দুইশো টাকা বিয়োগ দাও বাহাত্তর হাজার আটশো টাকা, আর কিন্তু পঞ্চাশ হাজার টাকায় আছে সমান, আর এক লাখ পঁচিশ হাজার টাকা থেকে দুই হাজার দুইশো টাকা বিয়োগ দিলে হবে এক লাখ বাইশ হাজার আটশো টাকা। জানুয়ারি বিশ, জানুয়ারি বিশ আছে সুমনা ট্রেডার্সের নিকট হতে তিরিশ হাজার টাকা পাওয়া গেল। তিরিশ হাজার টাকা পাইছি যেহেতু, তাহলে তিরিশ হাজার টাকা নগদ বৃদ্ধি পেয়েছে, এই জন্য নগদের সাথে যোগ, জানুয়ারি বিশ নগদের সাথে যোগ। সুমনা ট্রেডার্সের কাছ থেকে যেহেতু পেয়েছি, তাহলে অবশ্যই সুমনা ট্রেডার্সের কাছ থেকে আগে পাইতাম টাকা, তার মানে সে দেনাদার, তাহলে দেনাদার যদি তিরিশ হাজার টাকা দিয়ে দেয়, তাহলে দেনাদার প্রাপ্য হিসাব থেকে তিরিশ হাজার কমে গেছে, কমে গেছে, আর ওখানে কোনো প্রভাব পড়েনি। তাহলে বাহাত্তর হাজার আটশো আর তিরিশ হাজার যোগ করলে এক লাখ দুই হাজার আটশো, আর এখানে পঞ্চাশ হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা বাদ দিলে থেকে বিশ হাজার টাকা, সমান মালিকানা সত্ত্ব এক লাখ বাইশ হাজার আটশো টাকায় আছে। এখন তুমি এই যে দায় সম্পদ মানে এ, এটা আছে দুইটা, একটা হলো নগদান একটা প্রাপ্য। তাহলে মোট সম্পদ কত? মোট সম্পদ এক লাখ দু হাজার আটশো আর এই বিশ হাজার, এই দুইটা যোগ করে হবে এক লাখ বাইশ হাজার আটশো। আর দায় প্লাস মালিকানা সত্ত্ব যোগ করে হবে এক লাখ বাইশ হাজার আটশো সমান। তাহলে দু পাশেই ঠিক আছে, মানে সমীকরণ ওকে আছে, তার মানে অঙ্ক কারেক্ট আছে। তাহলে এই হলো তোমার গ নাম্বার লেনদেনগুলো দ্বারা হিসাব সমীকরণের উপর প্রভাব। এইভাবে অঙ্কগুলো করতে হবে। তাহলে আজকে আমরা শেষ দিলাম সৃজনশীল এক এবং সৃজনশীল দুই। আশা করি নেক্সট ক্লাসে সৃজনশীল তিন, চার, পাঁচ এই তিনটা পেয়ে যাবো। তো ভিডিওটি না টেনে অবশ্যই দেখবা, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, যাতে পরবর্তী ক্লাস দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যেতে পারো। তাহলে তোমরা সবাই ভালো থাকবে, ভালোভাবে পড়াশোনা করবে, সামনে পরীক্ষা যাতে ভালো করে এই দোয়া করে আমি আমার ক্লাস এখানে আজকের মতো শেষ দিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।